Class ten English first unit test question paper কেমন হবে তোমরা দেখে নাও। দু হাজার পঁচিশের তোমাদের প্রশ্ন কিন্তু ফর্টি মার্কসে থাকবে আর দেড় ঘন্টায় কিন্তু পরীক্ষা হবে। হ্যাঁ, তোমাদের কোশ্চেন পেপারটা কেমন হবে তোমরা দেখে নাও। যারা মাধ্যমিক দু হাজার ছাব্বিশের প্রস্তুতি নিচ্ছ, এই টাইপের প্রশ্নগুলো কিন্তু অবশ্যই সলভ করবে, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। কেমন হবে প্রশ্ন দেখে নাও। রিডিং কম্প্রিহেনশন সিন, ক্লিয়ার? তো প্রথম প্রশ্ন এক নম্বরে থাকবে। তো এই প্যাসেজটা পড়তে হবে, Read the following passage carefully. এই প্যাসেজটা ভালো করে পড়তে হবে। তো প্যাসেজটা পড়ে ভালো করে তার মানে বুঝে এই প্রশ্নের উত্তর, নিচের এই যে এ প্রশ্নের উত্তর আর বি প্রশ্নের উত্তর কিন্তু তোমাদেরকে দিতে হবে। ক্লিয়ার? তো এর এর ওয়ান, এই যে এর ওয়ান, এই যে এ প্রশ্নের যে পরপর তিনটা প্রশ্ন আছে ওয়ান টু থ্রি, এই প্রশ্নের উত্তর কোনটা হবে? এ বি সি ডি, দুইয়ের এ বি সি ডি, তিনের এ বি সি ডি। তো এইভাবে প্রশ্নের উত্তর দিতে হবে। তো এখানে ওয়ান যে আছে, ওয়ানের এর ওয়ান যে প্রশ্ন আছে তার উত্তর হবে ডি। তারপর এ এর যে দুই নাম্বার প্রশ্ন আছে, দুই নাম্বার প্রশ্নের উত্তর হবে বি। আর তিন নাম্বার প্রশ্ন আছে, তিন নাম্বার প্রশ্নের উত্তর হবে তোমাদের ডি। ক্লিয়ার? এবার হচ্ছে নেক্সট প্রশ্ন বি। এবার বি প্রশ্ন, এই বি প্রশ্নের উত্তর তোমাদের লিখতে হবে। এই প্যাসেজটা ভালো করে পড়ে তার উত্তর কিন্তু তোমাদের লিখতে হবে। ক্লিয়ার? তো নেক্সট প্রশ্ন তোমরা দেখো এবার দুই নাম্বারের প্রশ্ন। তো দুই নম্বরের প্রশ্ন হচ্ছে, বলছে যে রিড the, এই নিচের যে কবিতাটা দেখছো এই কবিতাটা কিন্তু ভালো করে তোমাদের পড়তে হবে, তারপর নিচের প্রশ্নগুলো উত্তর দিতে হবে। হুম, তো এটাও সেম, এটাও সেম, ভালো করে এর মানেটা বুঝতে হবে, বুঝে তারপর তোমাদের কিন্তু এখানে যে এ আছে, প্রথমে যে প্রশ্নের উত্তর যেভাবে দেখলে প্রশ্নের ধরন সেমভাবে একইভাবে উত্তর দিতে হবে। তো এই প্যাসেজটার মানে বুঝে, এই দুইয়ের প্যাসেজটা যে আছে মানে কবিতাটা, এটা কবিতাটা ভালো করে পড়ে তারপর উত্তর দিতে হবে। এখানেও সেমভাবে এ ওয়ান টু থ্রি এর প্রশ্ন আছে ওয়ান টু থ্রি, বির প্রশ্ন আছে ওয়ান টু, যেভাবে আগের প্রশ্ন ছিল ছিল।
সেমভাবে। তো এখানেও হচ্ছে দুইয়ের এর ওয়ানের যে প্রশ্নের উত্তর হবে বি, তারপর টু এর প্রশ্নের উত্তর হবে সি, থ্রির প্রশ্নের উত্তর হবে সি। ক্লিয়ার? তারপর বি প্রশ্নের যে উত্তরগুলো এখানে তোমাদের এই কবিতাটা ভালো করে পড়ে তার উত্তরগুলো করতে হবে। Clear? One two three. এবার নেক্সট প্রশ্ন, এটা হয়ে গেল। এবার নেক্সট প্রশ্ন হচ্ছে তোমাদের, তো এর অপশন ছিল আর বিগুলো তোমাদের লিখতে হবে এটা পড়ে ভালো করে। ক্লিয়ার? এবার নেক্সট প্রশ্ন কিন্তু কিন্তু হচ্ছে থ্রি, এটা হচ্ছে রিডিং কম্প্রিহেনশন আনসিন। হুম, এটা ভালো করে মানেটা বুঝতে হবে, প্যাসেজটা ভালো করে বুঝে, হ্যাঁ এর প্যাসেজটা ভালো করে উত্তর মানে মানেটা বুঝে তারপর এই প্রশ্নের উত্তরগুলো করতে হবে। ওয়ান টু থ্রি এর ওয়ান টু থ্রি ফোর, যেভাবে আগের প্রশ্নগুলো দেখলে তোমরা, হ্যাঁ এ এ এর প্রশ্নের উত্তর করতে হবে, বির প্রশ্ন উত্তর করতে হবে। তো এটাও সেমভাবে তোমাদেরকে করতে হবে। তিনের প্রশ্নের এখানেও প্রশ্ন আছে, তিনের এর প্রশ্ন আছে ওয়ান টু থ্রি ফোর। তো এখানে যে তিনের এর যে উত্তরটা, ওয়ানের যে উত্তর সি হবে, টু এর উত্তর বি হবে, আর থ্রির উত্তর ডি হবে, আর চারের উত্তরটা হচ্ছে এ হবে। ক্লিয়ার? এবার নেক্সট প্রশ্ন, এখানে নেক্সট প্রশ্ন দেখছো যে এই যে এটা বি, একইভাবে এটার উত্তর দেওয়া, এখানে এটার উত্তর তোমাদের নিজেকে লিখতে হবে, অপশন দেওয়া থাকবে না। এবার হচ্ছে চার নাম্বার যে প্রশ্ন গ্রামার থেকে আসবে, গ্রামার অ্যান্ড ভোকাবুলারি। এখান এখানেও তোমাদের কিন্তু ডিরেক্ট কিন্তু তোমাদের করতে হবে। হুম, চার চারের চারের প্রশ্নগুলো তোমাদের উত্তরগুলো হচ্ছে তোমাদের change the voice, voice change করতে হবে। তারপর বি নাম্বার প্রশ্ন change the mode of narration, এগুলো করতে হবে। সি নাম্বার প্রশ্ন fill in the blanks with the correct, হ্যাঁ এটা করতে হবে। নেক্সট প্রশ্ন হচ্ছে তোমাদের ডি নাম্বার, ডি নাম্বার প্রশ্ন উত্তর করতে হবে। লাস্ট যে প্রশ্ন পাঁচ নাম্বারের প্রশ্ন থাকবে, পাঁচ নাম্বারের প্রশ্ন তোমাদের পরীক্ষা কিন্তু এরকম থাকবে, ঠিক আছে? তো write a letter to the editor of an English newspaper about the problem faced by commuters due to reckless driving of public vehicles.